নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন G Electronics YouTube channel. তো আপনাদের সবাইকে স্বাগত। তো এটা একটি induction সার্কিট বোর্ডের panel সার্কিট board. তো এটার panel টা ঠিকঠাকভাবে কাজ করছে না, এই প্রবলেমটা আছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আপনাদের মিস না যায়। তো এই সম্পূর্ণ কাজটা দেখুন, আমি খুব সহজ পদ্ধতিতে ভাবে আপনাদেরকে করে দেখাবো। তো সর্বপ্রথম আমি এই যে ময়লাটা বা নোংরাটা পড়ে আছে একটুখানি এটা ক্লিন করে নিলাম। তো এবার আপনারা বলবেন এটা কিভাবে করলাম। তো আমি ওটা একটু সময় লাগে তাই জন্য একটুখানি ওটা করে নিয়েছিলাম। তো এটা এই যে রং করার একটা তুলি দেখেছেন, যেটা আর্টের কাজে লাগে, তো ওই ব্রাশের সাহায্যে প্রথমে এগুলোকে পরিষ্কার করে নেবেন। দরকার হলে একটুখানি এটাকে হালকা থিনার দিয়ে একটুখানি ভিজিয়ে তারপর এটা কাজটা করতে পারেন। তো আমি ওটা ওই জন্য আগে করে রেখেছিলাম, একটু সময় লাগবে বলে। তো এভাবে ব্রাশ করে করে দেওয়ার পর, মানে নোংরাটা পরিষ্কার করে নেওয়ার পর এবারে আপনারা কী করবেন, এই যে একটা তুলোর সাহায্যে দেখুন আমি যেভাবে পরিষ্কার করছি, ঠিক তুলোর সাহায্যে পরিষ্কার করে নেবেন। induction শুধুমাত্র কাজ করলেই হবে না, শুধুমাত্র এই প্রবলেমগুলো যদি থেকে থাকে তো আবার প্রবলেম দেখা দেবে নতুনভাবে, তো তার জন্য এই কাজগুলো করতে হবে। তো আমরা এখন তুলোর সাহায্যে এটাকে পরিষ্কার করে নিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ আমরা ভালোভাবে দেখুন কবারই কাজটা করব আমরা, মানে পুরোপুরিভাবে ক্লিন করার জন্য এটা কবারই কাজটা করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার একটা টুথব্রাশটা করে আমরা এটা পরিষ্কার করে নেব। তো বুঝতে পারছেন। তো আবার দেখুন আমরা আবার তুলো করে পরিষ্কার করছি এবং আবার রং করা ব্রাশে করে করছি, মানে যেভাবে এটাকে বোর্ডটাকে ক্লিন করা যায়। তো দেখুন বোর্ডটা একদম সম্পূর্ণভাবে ক্লিন পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করবো, এই ব্যাক সাইডটা করব। ব্যাক সাইডটাতে দেখুন এমন প্রচণ্ড পরিমাণ নোংরা লেগে আছে। তো আমরা এটাকে কী করব, এটাকে আমরা আবার টুথব্রাশটা করে এটা পরিষ্কার করে নেব। তো দেখুন এটা পরিষ্কার হয়ে গেছে প্রায় অনেকটাই। তো দেখুন ব্যাক সাইডটা ক্লিন করা খুব সহজ বা খুব সহজভাবে করা যায় এটাকে, কিন্তু ফ্রন্ট সাইডটা একটুখানি বেশি প্রবলেম হয়। তো দেখুন এটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এই যে মাইক্রো সুইচ যেগুলো আছে এগুলোকে সব কটাকে চেঞ্জ করব। আপনারা কি করেন, অনেকে একটা দুটো চেঞ্জ করেন, কিন্তু একটা দুটো চেঞ্জ করবেন না, আপনারা সবগুলো চেঞ্জ করে নেবেন। তাহলে কী হবে না, কোনো কাস্টমার যদি কোনো সুইচ কাজ করে, বা ধরুন অনেকে অন অফ এবং ফাংশন সুইচ কাজ করে, তো বাদবাকি সুইচগুলো অনেকে আছে ব্যবহার করে, তো তার জন্য আপনারা সব সুইচগুলো পরিষ্কার করে নেবেন, চেঞ্জ করে নেবেন, সরি। তো এটা দেখুন আমার সম্পূর্ণভাবে সব সুইচগুলো তোলা হয়ে গেছে। এবার আমি নতুন মাইক্রো সুইচ এখানের মধ্যে বসিয়ে নিচ্ছি। এবার দেখুন সুইচের নিচেও দেখুন একটুখানি ময়লা পড়ে যায়, তো ওগুলো আবার তুলোর সাহায্যে একটুখানি পরিষ্কার করে নেবেন। তো আমরা এবার নতুন মাইক্রো সুইচ সমস্ত কটা বসিয়ে নেব। তো সুইচ কটা সব কটা বসানো হয়ে গেছে এবং আমার শোল্ডারও হয়ে গেছে। তো এবার আমরা একবার চেক করে দেখে নেব। তো আমরা এটা চেক করছি। তো এখন পাওয়ার দেবো ইন্ডাকশানের মধ্যে, হ্যাঁ তো পাওয়ার চলে এসছে। এবার সমস্তভাবে সুইচগুলো কাজ করছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করুন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেন, তাতে ওনারাও এই কাজটা করতে পারে। আজকে ভিডিওটা এতটাই, নমস্কার।